হাই বন্ধুরা, আমি সুদীপ্ত আর তোমাদেরকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে হার্দিক অভিনন্দন। সো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি চক্রতীর্থ মহাশ্মশান, যেটা কিনা দক্ষিণ 24 পরগনার কাশীনগরে অবস্থিত। সো বন্ধুরা, এখানে আসতে হলে শিয়ালদা থেকে যেসব ট্রেন নামখানা বা লক্ষ্মীকান্তপুর যাচ্ছে, সেই ট্রেনে উঠে মথুরাপুর নামতে হবে এবং মথুরাপুর থেকে অটোতে বা বাসে প্রায় 1 ঘন্টার কাছাকাছি লাগে কাশীনগর নামতে হয়। সেই কাশীনগর থেকে এই চক্রতীর্থ মহাশ্মশান পায়ে হাঁটা 2 মিনিটের রাস্তা। তো বন্ধুরা, এই যে চক্রতীর্থ মহাশ্মশান, এই মহাশ্মশান আমরা পাই পৌরাণিক বিভিন্ন কাহিনী এবং বিভিন্ন ধর্মগ্রন্থে, যেমন মনসামঙ্গল, চণ্ডীমঙ্গল, চৈতন্য চরিতামৃত, এইসব গ্রন্থে এই চক্রতীর্থ মহাশ্মশানের উল্লেখ পাওয়া যায়। তো বন্ধুরা, এই যে চক্রতীর্থ মহাশ্মশান, এর নামকরণ কী জন্য হয়েছিল যে চক্রতীর্থ মহাশ্মশান? কারণ মা ত্রিপুরা সুন্দরী, ভগবান বিষ্ণু এবং অম্বুলিঙ্গ এবং মা গঙ্গা, এই চার দেবদেবীর নামানুসারে এই চক্রতীর্থ মহাশ্মশানের নাম হয়। তো বন্ধুরা, এই বহু দিন আগে থেকে বহু সাধক, বহু তান্ত্রিক তাঁরা এখানে কাটিয়েছেন বিভিন্ন সময়ে এবং তাদের সাধনা তারা করে গেছেন। তো এখানে আমরা চৈতন্য চরিতামৃত গ্রন্থে পাই যে শ্রী চৈতন্যদেব, যাকে কলিযুগের ভগবানের অবতার মানা হয়, সেই চৈতন্যদেব যখন নীলাচলে বেরিয়েছিলেন, তো সেই নীলাচলে যাওয়ার পথে তিনি যখন এটা আদি গঙ্গা ছিল, তো তিনি এখানে 2 রাত কাটিয়েছিলেন। তো সেই ভগবান শ্রী চৈতন্যদেবের চরণ এখানে পড়েছিল। তো সেই পুণ্যভূমিতে আজ আমি দাঁড়িয়ে। তো বন্ধুরা, এতটাই মাহাত্ম্য রয়েছে এই চক্রতীর্থ মহাশ্মশানে।
তো বন্ধুরা, এখানে চৈত্র মাসের প্রথম সপ্তাহে নন্দা স্নান হয়। সেই নন্দা স্নান উপলক্ষে বহু দূর দূরান্ত থেকে বহু মানুষ একটু পুণ্য অর্জনের জন্য এখানে আসেন এবং এই যে চক্রতীর্থ মহাশ্মশানের যে পুষ্করিণী রয়েছে তাতে স্নান করেন। বিভিন্ন মানুষজন তাদের বিভিন্ন রোগ যাতে সেরে যায় এবং বিভিন্ন মনস্কামনা নিয়ে মানুষজন এখানে আসেন। এই যে চক্রতীর্থ মহাশ্মশান, যেটা একসময় নাম ছিল চক্রকুণ্ড, তারপর এটা নাম পরিবর্তন হয়ে বর্তমানে চক্রতীর্থ নাম হয়েছে। এছাড়াও এই চক্রতীর্থ মহাশ্মশানের বেশ কিছু ঐতিহাসিক ঘটনা লোকমুখে শোনা যায়। তো বন্ধুরা, তোমরা সময় ও সুযোগ পেলে অবশ্যই এখানে এসো। এই যে আমরা দেখা পাচ্ছি শ্রী চৈতন্যদেবের একটা মূর্তি এখানে করা হয়েছে। তো বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ ভিডিওর সাথে থাকার জন্য। যারা নতুন বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, প্লিজ প্লিজ ভিডিওতে একটা সাবস্ক্রাইব করে দিও।